17ই মের আগে আমার কি ইভিসা হবে? তো আমার ইভিসা যদি আমি চেক দিই কলিং পেপার দিয়ে, সেইখানে আমাকে বায়ার দেখাচ্ছে, তারপরে নিউ পে, যাই হোক যেটাই দেখাক না কেন সেখানে কিন্তু দেখাচ্ছে, অথচ সেখানে কিন্তু চেতাক পর্যন্ত আসে নাই। তো এই সমস্যার সমাধান আজকের ভিডিওতে। তো আমাকে অনেক অনেক কমেন্ট করছে, তো আমি সেখান থেকে কিছু কমেন্ট নেব, সেই কমেন্টগুলো আপনাদের সামনে বিস্তারিত কথা বলবো। সেই বিস্তারিত কথার ভিতরে আপনাদের ই ভিসাটা আসলে কতদিনের ভিতরে হবে বা আপনার ই ভিসাটা কতদিনের ভিতরে আপনারা হাতে পাবেন, কি ই ভিসা হবে না এবং আপনার ই ভিসা হবেই কি না, সেই বিষয়ে আপনারা সকল তথ্য জানতে পারবেন। হ্যালো গাইস, আমি টেক নাইম আপনাদের সাথে আছি। আজকে আপনাদেরকে ই ভিসার কিছু আপডেট খবর দেবো, যেখানে আপনারা যত যার যে সমস্যাগুলো আছে আশা করি এই ভিডিওতেই সমাধান পেয়ে যাবেন। আপনাদের কেন ই ভিসার জন্য এত দেরি হচ্ছে, কেন ই ভিসা আপনার দাওয়া দিচ্ছে না, ঘোরাচ্ছে কেন, সব কিছু ক্লিয়ার, তারপর ফ্লাইট হচ্ছে না বা কিছু মানুষের ই ভিসাই হচ্ছে না। তো এই সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন আজ ইনশাআল্লাহ এই ভিডিওতেই। তো পুরোপুরি ভিডিওটা দেখবেন। তো গাইস, আমি সর্বপ্রথম আপনাকে বলে রাখি, আপনাদের ই ভিসা না হওয়ার কিছু পদক্ষেপ এবং কিছু কারণ আছে, সেগুলো আমি ভিডিওতে জানিয়ে দেবো। তো যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে সবার আগে আপনার কাছে আপডেট ভিডিওগুলো চলে যায়, তাহলে আপনাদের সার্চ করতে হবে না। তো সর্বপ্রথম আমাকে কমেন্ট করছে, আপনি যদি এখানে একটু খেয়াল করেন, ভাই আমার ই ভিসা চলে আসছে কিন্তু এখনও বায়ার লেখা হয়ে আছে, কি জন্য এমন হয়ে আছে একটু বললেন। তো যাক, এই প্রশ্নটা করছে এক ভাই, তো সুন্দর একটা প্রশ্ন। তো আপনার ই ভিসা চলে আসছে, আপনি হাতেও ধরুন পেয়ে গেছেন, কিন্তু বায়ার ওইখানে চেতাক আসছে না, এটার কারণটা কি? তো গাইস, সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা প্রশ্ন করব, যাদের এই সমস্যা বা এরকম হয়ে আছে, তো আপনার যে ই ভিসাটা সেটা আসলে অরিজিনাল না ডুপ্লিকেট সেটা চেক দিতে হবে। আপনার দালাল কিন্তু এটা প্রিন্ট করে কম্পিউটার থেকে বানিয়েও দিতে পারে। এই জন্য সর্বপ্রথম আপনার এই ভিসাটা আগে চেক দেন। এই ভিসা যদি চেক না দিতে পারে, আমি ভিডিও দিয়ে আছে আমার চ্যানেলে, আমার চ্যানেলে চলে যান, চ্যানেলে যাওয়ার পর প্লে লিস্ট আছে, সেখানে দেখুন ই ভিসা চেক বিষয়ে ভিডিও দেওয়া আছে, ওইখানে গিয়ে আপনি ভিডিও দেখে নেন। যদি আপনার ওইখানে সব কিছু ঠিকঠাক আছে, আমি যেভাবে দেখেছি সেভাবে যদি হয়, তাহলে মনে করেন আপনি ই ভিসা ওকে আছে, আর আপনার এখানে বায়ার থেকে চেতাক হয়ে যাবে। এটা বেশি দিন লেট করবে না, কারণ এখানে থাকবে। কারণ ই ভিসা হওয়ার পরও যদি আপনার সঠিক ই ভিসাই হয়, তারপরে এখানে কিছুদিন পরে আপনার চেঞ্জ হয়ে যাবে। এটা কোনো রকম ফ্যাক্ট বা কোনো রকম সমস্যা না। তো আমি তার নিচে প্রশ্ন চলে যাই। নিচে দেখুন, ভাই আমি কলিং ভিসা পাইছি, ই ভিসাও পাইছি, কিন্তু ই ভিসা পাওয়ার পর কলিংয়ের মেয়াদ শেষ হয়েছে, এখন কি আমি যাইতে পারবো? গাইস, একটা সুন্দর প্রশ্ন। তো আপনার সব কিছু ওকে আছে, আপনার কলিংয়ের মেয়াদ শেষ, এটা কোনো ফ্যাক্ট না। আপনি যখন ই ভিসা হয়ে যাবে তখন আপনার কলিংয়ের মেয়াদ শেষ হয়ে যাবে, এটা স্বাভাবিক, কারণ কলিংয়ের মেয়াদ তো সারা জীবন থাকবে না। এটা মেয়াদ শেষ হয়ে গেলেও কোনো রকম সমস্যা না, যদি আপনার ই ভিসাটা বের হয়ে যায়। তবে ই ভিসার কিন্তু মেয়াদ আছে, সেই মেয়াদটা যদি চলে যায় তাহলে কিন্তু আবার রেনু করতে হবে, এরকম, ঠিক আছে। তো যাক, আপনার কলিংয়ের মেয়াদ শেষ হয়ে গেলে কোনো রকম সমস্যা হবে না ই ভিসার। তো গাইস, এরপর আরেকজন কমেন্ট করছে যে ভাই কলিং পাবো কত তারিখ পর্যন্ত? এটা তো আপনি কলিং আবেদন কথা বলছেন। তো আমি একটা ভিডিওতে বলছিলাম যে কলিং আবেদনের শেষ তারিখ হচ্ছে 21শে এপ্রিল পর্যন্ত করছে। তো সেই ভাই এখানে একটা সুন্দর প্রশ্ন করছে। এই প্রশ্নটা অনেকের এই সমস্যাটা হয়ে আছে, অনেকের যাদের কলিং হয় নাই তারা এই টেনশনে আছেন। তো আমি এই আশা করি ক্লিয়ার করে দিচ্ছি। তো যাদের কলিং এখনও হয় নাই বা আবেদন করছেন, আমি তো আবেদনের কথা বলছি, তো কলিং হবে কি না, যে আপনাদের 21শে এপ্রিল পর্যন্ত লাস্ট ডেট দিয়েছিল, এখন কলিং হবে কি না? তো গাইস একই কথা, আপনার আবেদনও হবে না, কলিংও হবে না, কারণ আপনার সামনে ই ভিসার মাত্র কয়েকটা দিন আছে। হ্যাঁ, অবশ্য আপনার কলিং হওয়ার পর যদি আপনি যদি 21শে এপ্রিলের ভিতর কলিং যদি হইতো, সেই কলিংটা আপনার লাগাইতে হইতো, সেই কলিং পেপারটা লাগাই ই ভিসার জন্য আবেদন করতে হতো, কারণ 21শে এপ্রিলের পর আর বেশি দিন সময় নেই। আপনি দেখুন 21শে এপ্রিল থেকে আপনার এখানে 9-10 দিন, আর ওইখানে 17 তারিখ পর্যন্ত আপনার হচ্ছে 22 থেকে 24-25 দিনের মতো সময় আছে। এই সময়ের মধ্যে আপনার ই ভিসাই তো এই সময়ের মধ্যে লাগে প্রসেসিং হতে, যার কারণে আপনাদেরকে 21শে এপ্রিল পর্যন্ত আপনার কলিং পেপারের আবেদন এবং কলিং পেপার হওয়া লাগবে, সেই ডেটটা দিছিল। তো এখানে আপনার যদি কলিং না হয় তাহলে আর আপনার হবে না, আবেদন কিন্তু গ্রহণযোগ্য নয়, কারণ এটার ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে, এখন চাইলেও আর সম্ভব না। ঠিক আছে গাইজ, আশা করি ক্লিয়ার হয়েছেন। তো গাইজ এরপর আমাকে আরেকজন যে কমেন্ট করছে, তো এখানে বলছে ভাই আমার 27/3/2024 তারিখে কলিং হয়েছে, এখন আমি ভিসা কি পাবো? তো আপনার বেশি দিন 1-1.5 মাস হয়তো আগে আপনার কলিংটা হয়েছে, আপনার 1-1.5 মাস লাগাইছেন। তো গাইস আপনাকে একটু ক্লিয়ার করে দিই, আপনি তো 1.5-2 মাস আপনার এই ভিসার জন্য আবেদন করা হয়েছে বা লাগানো হয়েছে, আপনার থেকে 6 মাস আগেও কিছু মানুষ এই ভিসার জন্য কলিং দিয়ে লাগিয়ে রাখছে, তাদের এখন পর্যন্ত হয় নাই। তবে এটা কিন্তু তাদের সাথে আপনার স্বাদ না, কারণ 6 মাস আগে এই কলিং লাগাইছে এই ভিসা হয় নাই, ওটার সাথে কিন্তু আপনার কোনো স্বাদ না। আপনার কলিং যদি লাগানো আবেদন করার পর, যদি ই ভিসার জন্য আবেদন করার পর যদি সেটা যদি মালয়েশিয়ার তারা যদি নিয়োগকারীরা যদি আপনারটা যদি আগে যদি দেখে ফেলে এবং আপনার ই ভিসা যদি গ্রহণ করে ফেলে, তাহলে আপনারই হবে। 1 বছর আগে লাগালে সে কিন্তু পাবে না। তো যাক, আশা করি একটু ক্লিয়ার হয়েছেন। তো নিচে আরেকজন আমাকে কমেন্ট করছে যে ভাই ই ভিসা তো দেরি কেন, আমি ই ভিসা পেয়েছি অনেক আগে, কিন্তু ফ্লাইট হচ্ছে না, টাকা পয়সা সব কিছুই দিয়ে দিছি, এজেন্সি ফ্লাইট দিতে পারছে না, তো এখন কি করতে পারি ভাই? বলতেছে আইনের ব্যবস্থা নেবো নাকি আমার এজেন্সির অমুক নাম, যাই হোক আমি নামটা বললাম না, আপনার এজেন্সি যে নামই হোক। তো এখানে বলতেছে ভাই যে আসলে আমার যে ই ভিসা হয়েছে, আমার ফ্লাইট হওয়ার কথা ছিল, সেখানে ফ্লাইটও হচ্ছে না, আমি কি এখন আইনের ব্যবস্থা নেবো সেটা বলতেছে। তো ভাই আগে আইনের ব্যবস্থা নেওয়াটা উচিত না, কারণ কি আপনার যে ই ভিসাটা হয়েছে ফ্লাইট হচ্ছে না, আমাদের এইখানে আমার এইখানে একজন আছে যে অলরেডি মালয়েশিয়াতে যাওয়ার জন্য তার ফ্লাইট হয়েছে, সে একদম ঢাকাতেও গেছে, এয়ারপোর্টেও গেছে, তার আজকে গেছে কালকে তার ফ্লাইট, সে সেখান থেকে সেদিন রাতে ফিরে এসেছে, তার নাকি কাগজপাতি এখনও ঠিকঠাক হয় নাই, যার কারণে সে ফিরে এসেছে। আসল কথা এখানে আমি বলতেছি আপনার ই ভিসা হয়েছে কিন্তু ফ্লাইট হচ্ছে না, কিন্তু আমাদের এইখানে একজনের তার ফ্লাইটের ডেট হয়ে গেছে, সে ফ্লাইট হয়ে মালয়েশিয়াতে যাবে, সে সেইখান থেকে ফিরে এসেছে, মানে ওই আপনার এয়ারপোর্ট থেকে সে ফিরে এসেছে। তাহলে বুঝতেছেন আপনার থেকে সে কত দূরে আগে থেকে পিছিয়ে এসেছে। তো আপনার এটা বুঝতে হবে, আপনাদের একটা গ্রুপ থাকে, গ্রুপের ভিতর 50 জন কি 60 জন কি 30 জনের একটা ফ্লাইট থাকে, যে আপনার এজেন্সি যে গ্রুপটা, সেই গ্রুপের হয়তো আপনার সবার কাজ কমপ্লিট হয় নাই। দেখুন আমাদের এখান থেকে এর আগেও 11 জন গেছে, সেখানে 11 জনের যাওয়ার কথা ছিল এক ডেটে, সে তারা গিয়েছিল আর এক ডেটে। কি জন্য? তাদের একজন বা দুজনের তার টাকা পয়সা লেনদেন বা কম মানে সব কিছু কমপ্লিট হয়েছেও না। আসলে আপনাদের যে ফ্লাইটটা, এই ফ্লাইটটা কিন্তু সম্পূর্ণ দালালদের হাতে। তা আপনার ফ্লাইটটা যে যদি সব কিছু ওকে হয়ে যায় যেদিন সেদিন দিতে পারে, আবার আপনাকে পিছিয়েও দিতে পারে। এই ফ্লাইটটা কিন্তু মালয়েশিয়া থেকে কোনো কিছু না, হয়তো মালয়েশিয়ার সাথে একটা চুক্তি থাকে যে অমুক দিনে পাঠাচ্ছে এরকম। তো আপনার দালাল কিন্তু সব কিছু যখন ওকে হয়ে যাবে, সবার টাকা পয়সা যখন লেনদেন ওকে হয়ে যাবে, তখনই আপনারা যাইতে পারবেন, তার আগে আর যাইতে পারবেন না, কারণ দালাল আপনাদের কখনো টিকিটের জন্য আবেদন করবেন না। আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। তো নিচে দেখুন আরেক ভাই কমেন্ট করছে যে ভাই আমার ভিসা হয়েছে, কেউ বলতেছে ভিজিট ভিসা, কেউ বলতেছে কোম্পানি ভিসা। তো যদি আপনি মালয়েশিয়াতে যান, মালয়েশিয়াতে কোনো ভিজিট ভিসা না, মালয়েশিয়াটা হচ্ছে একটা সাপ্লাই ভিসা এবং একটা কোম্পানি ভিসা, আমার জানা মতো এটা। কারণ সাপ্লাই ভিসা হচ্ছে দালাল কিন্তু টাকা কেটে কেটে রাখে, কাজ করায়া আপনার মাথা খায়, ঠিক আছে, কাঁঠাল ভেঙে খায় যেটা মাথায় বলে। আর আপনি হচ্ছে কোম্পানি ভিসা, তো আপনি কোম্পানিতে গেলে তো কোনো টেনশন নাই। তো এখন বেশিরভাগই সাপ্লাই ভিসা গেছে, আজ 6-7 মাস 1 বছর ধরে যারা গেছে তারা বেশিরভাগ সাপ্লাই ভিসা। আশা করি আপনি ক্লিয়ার হয়েছেন। নিচে যদি আর একটু খেয়াল করেন তো এখান থেকে আসসালামু আলাইকুম ভাই, আমি মেডিকেল করছি প্রায় 2 মাস হয়েছে, আমার এখন কলিং আসে নাই। দাদার সাথে কথা বললাম, সে বলল এই মাসে নাকি আমার কলিং আসবে, তাহলে কি আমি যেতে পারবো? গাইস দেখুন এখানে কত বড় একটা ধোকার কথা বলছে, একটু যদি খেয়াল করেন, তাকে আছে এখনও কলিংই হয় নাই, তাকে বলছে নাকি এই মাসের ভিতরে কলিং হবে। তো ভাই আপনি দেখুন এপ্রিল মাসের পর থেকে আর কোনো কলিং হবে না, কারণ এপ্রিলের 21 তারিখে আপনাদের লাস্ট ডেট দিয়েছিল, এরপর কিন্তু কলিংয়ের গেটটাই বন্ধ করে দিয়েছে, ঠিক আছে। এখন আপনাদের ই-ভিসার চিন্তা করতে হবে, কারণ কলিংয়ের সময়টা শেষ, এখন ই-ভিসা, কারণ এখানে তো অ্যাভেলেবল সময় নেই, এখানে মালয়েশিয়া সরকার একটা সময় বেঁধে দিছে, এখানে কিন্তু চাইলেও কিন্তু হবে না, কারণ এখানে তো আপনার কলিং বন্ধ হয়ে যাচ্ছে আবার খুলতেছে, এরকম কিছু না। কিন্তু আগে যেমন ছিল কলিং বন্ধ হয়ে গেছে 2 মাস 5 মাস পর আবার অন হয়েছে, এরকম কিন্তু মালয়েশিয়া সরকার করেন নাই। কারণ মালয়েশিয়া সরকার একটা নির্দিষ্ট সময় দিয়েছে, সেই সময়ের মধ্যে যদি কলিং হয়, ই-ভিসা হয় তাহলে যাইতে পারবেন, আর যদি না যাইতে পারেন তাহলে আপনার সব কিছু বাতিল হয়ে যাবে, নতুন করে আবার শুরু করতে হবে। আশা করি আপনি ক্লিয়ার হয়েছেন। তো নিচে যে আরেকজন কমেন্ট করেছে ভাই মেডিকেলে 3 মাস হয়েছে, এই মাসে 12 তারিখে কলিং হয় নাই, অফিস বলছে আসবে, একটু জানাবেন সম্ভব কি না। তো দেখুন গাইস, আপনার কলিং যদি 21শে এপ্রিল পর্যন্ত লাস্ট ডেট যদি থাকে তাহলে আপনি কিভাবে আপনি কলিংটা পাবেন 21শে এপ্রিল পরে যেয়ে। তো আপনাদেরকে আমি এই কথা কিন্তু আগে বলছি, আগে কিছু কমেন্টে আমি এই কথা বললাম, তো একই কথা আপনারা 21শে এপ্রিলের পর আর কোনো কিছু হবে না, কারণ 21শে এপ্রিল চলে গেছে, আপনি চাইলেও আর আপনার কলিং হবে না। তো নিচে একজন কমেন্ট করছে ভাই ই-ভিসা পাইলাম আজকে, আলহামদুলিল্লাহ। তো দেখুন ইনি কিন্তু ই-ভিসা পেয়েছে। তো ই-ভিসা পাবেন, আমি বলতেছি আপনারা যে কেউ পাবেন না এরকম না, আপনারা ই-ভিসা অবশ্যই অবশ্যই পাবেন, সকলেই পাবেন এরকম না, কারণ তাদের যতগুলো লোক লাগবে, যে যার কোম্পানিতে যে যার যেরকম লাগাইছে, দাঁত দেওয়া যেরকম ভালো লাগাইছে কম দিয়েছে, সেখানে কিন্তু অ্যাপ্রুভাল বেশি হচ্ছে, যার কারণে সেখান থেকে ই-ভিসা কমপ্লিট হচ্ছে। একটু নিচে যদি দেখেন ভাই আরেকজন কমেন্ট করছে ভাই এখনও ভিসা হাতে পাইনি, দালাল বলছে এই আর কয়েকদিনের ভিতরে ভিসা পাবো। ইনশাআল্লাহ দালালের কথা কিন্তু এখানে কোনো কিছু না, দালাল চাইলেও কিন্তু এই ভিসার আবেদন করে আনতে পারবে না বা এই ভিসা আনতে পারবে না। এখানে দালাল বলবেই, দালাল কিন্তু তার মুখের কথা বলবেই যে হয়ে যাবে, কিন্তু আসলে এটা কিন্তু সম্পূর্ণ মালয়েশিয়া থেকে হবে, আপনি চাইলেও কিন্তু দালাল পারবেন না। তো আশা করি দালালের কথা বিশ্বাস করে লাভ নেই, আপনাদের অপেক্ষা করতে হবে এখন 17ই মের ভিতরে। আচ্ছা, তারপর একজন যে কমেন্ট করছে, আমার 17 জনের গ্রুপে 10 জনের হয়ে গেছে, আমারটা হয়নি, মানে এই ভিসাটা 17 জনের ভিতরে 10 জনের হয়ে গেছে, ওরটা হয় নাই। তো গাইস আপনার 17 জনের ভিতরে 10 জনের হয়েছে, সেই 10 জনের কপাল ভালো, যার কারণে হয়ে গেছে। এখন আপনারও হবে, আপনি যেহেতু এখনও সময় আছে, এই সময়ের ভিতর হতে পারে, কারণ আপনার গ্রুপে অধিকাংশ যখন হয়ে গেছে আপনাদেরও হওয়ার সম্ভাবনা বেশি। তা এর জন্য আপনাকে কী করতে হবে, অপেক্ষা করতে হবে, অপেক্ষা ছাড়া কোনো কিছুই নাই। আরেক ভাই কমেন্ট করছে, ভাই আমার ই ভিসা হাতে পাইছি, ভাই ফ্লাইট হতে কতদিন লাগতে পারে, ভাই এই মাসের ভিতরে কি ফ্লাইট হতে পারে একটু জানাবেন ভাই। তো ফ্লাইট কতদিন বা কখন হবে এটা আমি আগেও বললাম যে দালাল কিন্তু সম্পূর্ণ কিছু লেনদেন সবার কিন্তু কমপ্লিট না হওয়া পর্যন্ত দালাল কিন্তু ফ্লাইটের কথা বলবেন না, সবার যখন কমপ্লিট হয়ে যাবে তখন হয়ে যাবে। অবশ্যই ই ভিসা যখন পেয়েছেন ফ্লাইটটা হয়ে যাবে। তো গাইস এরপর আগুন কমেন্ট করে ভাই 9 মাস হয়েছে ই ভিসা হচ্ছে না, বলছে 1 তারিখের মধ্যে আসবে, মানে 17 তারিখের ভিতরে লাস্ট ডেট আর 1 তারিখের মধ্যে আসবে এরকম বলছে। এটা কিন্তু আমি আপনাকে ক্লিয়ার করে বলি, কোনো এজেন্ট বা কোনো দালালের ক্ষমতা নেই তাদের গ্যারান্টি দিয়ে আপনার ই ভিসা করার। হয়তো আপনার ওইখান থেকে জানতে হবে, জানার পর যদি কোনো আংশিক তথ্য পায় তাহলে, কারণ এখানে সম্পূর্ণ মালয়েশিয়া থেকে আপনার ই ভিসা কার্যক্রম হবে। এখানে চাইলেও দাদা কিন্তু পারবে না, যদি দাদা শিওর দেয় এটা কিন্তু ভুল। আচ্ছা যাক, পরে কিন্তু আরেকজন বলতে ভাই পাইছি ভিসা পাইছি, তো আচ্ছা যাক ভালো হয়েছে ই ভিসা পাইছি। এখানে কিন্তু অনেকেই কমেন্ট করতেছে যে ভাই ই ভিসা পাইছি, তো দেখুন এখানে কিন্তু কমেন্ট দুজন পাইছে, আগেও একজন পাইলাম। তো ই ভিসা কিন্তু অনেকেই পেয়েছে, আপনারাও পাবেন অবশ্যই, একটু ধৈর্য ধরুন, আর আপনাদের যার কপালটা ভালো তাই সেই কিন্তু পাবেন। আচ্ছা নিচে আরেকজন কমেন্ট করতে ভাই 3 মাস পর পেলাম ফ্যাক্টরি ভিসা। আচ্ছা যাক আলহামদুলিল্লাহ আপনি পেয়েছেন, খুব ভালো। তো গাইস এরপর দেখুন আরেকজন কমেন্ট করছে ভাই আসসালামু আলাইকুম ভাই, আমার কলিং হয়েছে 5 মাস হলো, এখন ই ভিসা আসেনি, পেয়ে আছে, ক্যান্সেলও হয় নাই কেন? আচ্ছা যাক আপনার 5 মাস হয়ে গেছে, পেয়ে আছে, ক্যান্সেল হয় না, ক্যান্সেল হওয়াটা খুবই স্বাভাবিক বিষয়, সেটা পরে হয়। আপনি চাইলে এখানে পেয়ে যাদের পেয়ে নি যেরকম বলেন না পেয়ে নি বায়ার এগুলো হয়ে আছে, তো যাদের বায়ার হয়ে আছে তাদেরকে ই ভিসা হওয়ার সম্ভাবনা একটু বেশি, আর যাদের পে আছে বা নিউ আছে এরকম যাদের অপশন আছে সেটা কিন্তু হওয়া কঠিন, কারণ পে নিটা এটা প্রথম ধাপের কাজ এবং লুলুস যেগুলো থাকে প্রথম ধাপের কাজ, এই কাজগুলো হওয়া অতটা সহজ না, এগুলো কিন্তু হওয়া অনেকটা দেরি হবে। আচ্ছা যাক, তাই নিচে একজন কমেন্ট করছে এয়ারপোর্টে গেলে কী কী কাগজপাতি সঙ্গে নিতে হবে বলবেন কি? আচ্ছা দেখ লাস্ট প্রশ্ন, আমি এই প্রশ্নটা দিয়ে শেষ করে দেবো ভিডিও। যদি আপনি এয়ারপোর্টে যান তাহলে সম্পূর্ণ কাগজপাতি নিয়ে যাবেন, কারণ যেহেতু এয়ারপোর্টে যাবেন সেখানে যদি কোনো একটা কাগজপাতি ফেলে যান তাহলে কিন্তু আপনার হয়তো আবার ওইটার জন্য লাফালাফি বা দৌড়াদৌড়ি করতে হবে। আপনার সম্পূর্ণ কিছু নিয়ে গেলে কিন্তু কোনো রকম ঝামেলা বা কোনো কিছু নেই, এমন কোনো 200-400 মন ভারীও না। জাস্ট আপনি সব কিছু সম্পূর্ণ কিছু নিয়ে যাবেন, আপনার A to Z কাগজপাতি আপনার সাথে যে যাবে তার কাছে বাকি কাগজপাতি যদি না লাগে দিয়ে দেবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। এর পরবর্তী কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করবেন, আমি সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। আশা করি চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর পরবর্তী নতুন কোনো আপডেট ভিডিও নিয়ে আসবো।
আসসালামু আলাইকুম।